হ্যালো এভরিওয়ান, তো সেই দিনে আমি এই ছবিটা পোস্ট করেছিলাম, তো অনেকেই কমেন্ট করেছো যে এটা আলু ভাজা, কিন্তু এটা আলু ভাজা নয়, এটা হচ্ছে ঝুরো ঝুরো কচু ভাজা। তো চলো recipe টা দেখে নাও। তো প্রথমে দেখো কচুগুলোকে আমি এটা এই মেশিনটা করে একদম ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। দেখো একদম ঝুরো ঝুরো করে কেটে নেবে কিন্তু, ঠিক আছে। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর মানে মানে কচুর যে পিচ্ছল জিনিসটা থাকে না, সেটা যেমন একদম চলে যায়। এরপর খুব ভালোভাবে নিংড়ে আর থালার মধ্যে এইভাবে তুলে নেবো, ঠিক আছে। একটু জলটা একদম ঝরিয়ে নেবে, এক ফোঁটা যেমন জল না থাকে। এরপর একদম হাই আঁচে কড়াইতে তেল দিতে হবে, একটু বেশি করে তেল দেবেন, কিন্তু বেশি তেল খাবে না, মানে যতটা তেল দিয়ে আপনি করবেন সব তেলটা আপনার রয়ে যাবে, মানে একদম তেল খায় না এটাতে। তো দেখুন এইভাবে কচুগুলো দিয়ে দেবো। এরপর এখন কিন্তু নাড়াচড়া কিছু করা যাবে না, গ্যাসের আঁচটা একদম হাই করে দেবেন। একটু পরে দেখবেন যে তেলটা একদম উপরে উঠে এসছে, তখন কিন্তু আমরা আস্তে আস্তে একবার মানে নেড়ে দেবো হালকা। এর মধ্যে কিন্তু হলুদ নুন কিচ্ছু দেওয়া যাবে না। আমি সরষের তেলে করছি বলে এটা হলুদ লাগছে, কিন্তু আমি কিচ্ছু দিইনি, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে করবে, দেখবে একদম যখন কচুগুলো ভাজা হয়ে যাবে না, তখন দেখবে তেলটা একদম নিচে চলে গেছে আর কচুগুলো একদম উপরে উঠে গেছে। দেখো একদম উপরে উঠে গেছে কচুগুলো, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। না যতটা তেল দিয়েছিলাম ততটা তেলেই মানে আছে আমার, মানে তেল একদম লাগে না এটাতে। তো এইভাবে একবার করে দেখবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমার ছেলে তো প্রথমে বুঝতে পারেনি যে মা হাটে আলু ভেজেছে না কচু ভেজেছে। ভীষণ সুন্দর লাগে খেতে, একবার জাস্ট একবার ট্রাই করবেন। তো আমাদের কচু ভাজা হয়ে গেছে। এরপর আমরা স্বাদ মতো ওর মধ্যে নুন দেবো। আপনারা চাইলে অল্প চাট মশলা, অল্প বাদাম ভাজা দিতে পারেন। আমার কাছে হাতে বাদাম ছিল না সামনে, তাই জন্য শুধু নুন দিয়েছি। তো রেডি হয়ে গেছে একদম ঝুরো ঝুরো কচু ভাজা, একদম বিয়েবাড়ির স্টাইলে। কেউ বুঝতে পারবে না যে এটা আলু ভাজা না কচু ভাজা।